বন্ধুরা, আমি Luna Bose, লুনাদির হরেক রকম বাতে সকলকে স্বাগত জানাই। আজ তৈরি করব লাউ বড়ার রেসিপি। সেজন্য লাউটাকে সরু সরু করে কেটে নিয়েছি। এক চিট লাউ কিনেছিলাম, তাই 500-র ওপর হয়ে গেছে। আর প্রথমেই কড়াইতে এই জন্য সাদা তেল দিয়েছি, অর্ধেক তেজপাতা আর ছোটো চামচের এক চামচ জিরে ফোড়ন দিলাম। দিয়ে টমেটো একটা কুচি করে রেখেছি, সেটা দিয়ে দেবো। আগে কী করবো, মশলাটাকে কেটে নেবো। এটাতে যেহেতু আলু দিচ্ছি না, তাই মশলাটা আগে কষিয়ে নিয়ে তারপরে দেব লাউ। নাড়াচাড়া করে নিয়ে আগেই দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ। লবণটা দিলে টমেটোটা আরও নরম হয়ে যাবে। একটু খুন্তি দিয়ে ঘেঁটে দেবো। একদম ছোট্ট ছোট্ট করে কুচি করে নিয়েছি, খুব তাড়াতাড়ি গলেও যাবে টমেটো। মশলা কষতে কষতেই টমেটোটা হয়ে যাবে। আর এখানে রয়েছে আদা জিরে বাটা, সেটাও একসাথে বেটে রেখেছি। আদা জিরে সেটাও দিলাম। হাফ ইঞ্চি আদা আর এক চামচ জিরে বেটে রেখেছি একসাথে। মিষ্টিটা আমি পরে দেবো, কারণ লাউটা সেদ্ধ হবে তারপর মিষ্টি দেবো। আগে মিষ্টি দিলে অনেক সময় লাউ সেদ্ধ হতে চায় না। দেখতেই পাচ্ছেন মশলা কষতে কষতেই আমার তেল ছেড়ে এসছে, খুব সুন্দরভাবে তেল ছেড়ে এসছে দেখুন মশলা কষতে কষতে। এবং টমেটোটাও একদম গলে গেছে। এই সময় আমি লাউটাকে দিয়ে দেবো। লাউয়ের এমনিতেই জল বেরোয়, প্রয়োজন হলে তবেই জল দেব, না হলে জল দেব না। মশলাটা দিয়ে লাউটাকে একটু কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নিয়েছি, তাই কাঁচা গন্ধ থাকার কোনো সম্ভাবনাই নেই। এবার লাউটাকে দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নেব। কষানো হয়ে গেছে, এবার চাপা দিয়ে দেবো গ্যাস একেবারে সিমে করে। লাউটা সেদ্ধ হয়ে গেলে ফিরে আসছি। লাউ থেকে অনেকটাই জল বেরিয়েছে আর লাউ আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। জলটা থাকাটা কোনো প্রবলেম নয়, কারণ এবার আমি মিষ্টি দেবো লাউতে, যেহেতু লাউ সেদ্ধ হয়ে গেছে। আর ভেজে রাখা বড়াটা একটু ভেঙে নিয়েছি। এটা মটর ডালের বড়া, এই ভাজাটা আর দেখালাম না আপনাদের, আপনারা সবাই বড়া ভাজতে প্রায় সবাই জানেন। ডাল ফেটিয়ে নিয়ে, বেটে ফেটে নিয়ে আর বড়া করে নিয়েছি ছোট করে, এবং সেটাকে আরও আর সাথে সাথে চিনিও দিয়ে দিলাম। এখানে 2 চামচ চিনি দিয়েছি। লাউ কুমড়ো একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে খেতে, সেই জন্য 2 চামচ চিনি দিলাম। এবার ভালো করে মিশিয়ে দিলাম। বড়াটা একটু ফুটে উঠলেই নামিয়ে নেব। আর এখানে আমি কিছু দেব না, গরম মশলা টশলা কিছু না। যদি ধনে পাতা থাকে ধনে পাতা একটু দিতে পারেন, তাহলে ভালো লাগবে। গরম মশলা না দিলেও এখানে হবে। হয়ে গেল আমার লাউ বড়ার রেসিপি। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। তাহলে আমি যা যা ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে এবং আপনারা তা দেখতে পাবেন। একটা লাইক করতে আপনাদের হয়তো বেশি সময় লাগে না, কিন্তু আমাকে অনেকটা এগিয়ে দিয়ে যেতে সাহায্য করবে। আমি দেখেছি অনেকে দেখেন, একটা লাইক করেন না, একটা কমেন্ট করেন না। কমেন্ট করে জানান আমার ভুল ত্রুটিগুলো, আর লাইক করে আমার পাশে থাকুন, সাথে থাকুন। এবার গ্যাস অফ করে দিলাম, এবার নামিয়ে নিলাম।